আল্লাহ রব্বুল আরামিন বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো সম্মান কথা বলো মা বাবের জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছে আল্লাহ তালা বলছেন দোয়া করো আমার কাছে এই ভাষায় রহমা সগীরা পড়েন সবাই রব্বির হাম হুমা কমা রব্বয়ালি সগীরা আয় আমার রব আমার মা বাপ জন্মে ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তাআলা তুমি দয়া করে আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো সুবহানাল্লাহ নামাজের পর সকলে এই দোয়া পড়বে মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সব শেখ তাই মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোন কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মা চিনবে না বাপ পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যায় চতুর্দিকে ফেরেস তার আনাগোনা সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মগজ গলে গলে পড়তে থাকবে পিপাসার যন্ত্রণা জিব্বাটা ঝুলে কুকুরের মতো করে নামস্থল পর্যন্ত ঝুলে পড়বে কে উপকার করবে কেউ জিগাবে অনেক লোক আছে পীরের কাছে মুড়ি হয় আর মনে করে পীর সাহেব তারে সুপারিশ করবে

আল্লাহর খালি আল্লাহর খলিল দিন বলবেন আল্লাহ আয় আল্লাহ আমার বাপের কাছে আমার একটা ওয়াদা ছিল আমি সুপারিশ করব তার জন্য তুমি দয়া করে আমার বাপকে জাহান নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তালা বলবেন এবার অহিম তোমার সুপারিশ মঞ্জুর হলো না কথা বুঝতেছেন না বুঝতেছেন না ইব্রাহিম আলাহ সালাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে ইব্রাহিম আলাহ ইসালাম তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করিয়া যদি ব্যর্থ হন আপনার পিসাব কোন লাগবে চিন্তা করেন নবী করিম সালামকে প্রশ্ন করা হয়েছে হেরাসুল আপনার আব্বা আমার অবস্থা কি হবে কথা কি শোনেন নাকি আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে দৌড়াবেন সে আপনারা না দেবে তার পায়ে সুমা খাবেন এই পায়ে হাত দিয়ে প্রথম টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক পিড় আসেন এমন খালি মানুষের টাকা দেয় জামায় অনেক পকে খালি টাকা নেয় সমান ঢুকাইতে থাকে চতুর্দিক দিয়ে বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক পীর আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসে

আমল নামাগুলি বেইমানের পিছন দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনে থেকে ডান হাতে আসবে আমল নামা হাতে পর সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলেবে তার জায়গা কোথায় কলিজা তখন গলার কাছে চলে আসবে সব তো ছিল একসাথে মনে করেন এই মাহফিলের মধ্যে মনে করেন এখানে সন্ত্রাসী আছে খুনি আছে ওয়ান্টেড মোস্ট ওয়ান্টেড আসামিদের মধ্যে আছে ধরা যাচ্ছে না অনেক মানুষের মধ্যে হঠাৎ করে অর্ডার হলো যে ভিতরে এসবিআই বেটুকে দেওয়া হয়েছে গোয়েন্দা বিভাগের লোক ঢুকিয়ে দেয়া আছে সন্ত্রাসী মোস্ট ওয়ান্টেড যারা আছে বেরিয়ে পড়ো এক পাশে চলে আসো তখন অবস্থাটা কি হবে তবে মজা লাগবে পায়ের রক্ত মাথায় উঠা যায় চোখ দিয়ে রক্ত পড়া শুরু করবে সমস্ত মানুষ একসাথে ছিল হাসরের ময়দানে হঠাৎ করে অর্ডার হয়ে যাবে হে দলেরা আলাদা হয়ে যাও আলাদা সমস্ত মানুষ সেখানে খালি পায়ে উঠবে কারো পায়ে জুতা নাই স্যান্ডেল নেই পরনে কোনো কাপড় নাই গায়ে কোনো কাপড় নাই মাথায় কোনো আবরণ নাই হজরত আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিয়ামতের এই বর্ণনা শুনে কাঁপতে ছিলেন আর বলতে ছিলেন হে আল্লাহর রাসূল কিয়ামতে সকলকে ভাবে উঠতে হবে এমন কি আমাকেও হুজুর বললেন প্রত্যেকটি মানুষকে উলঙ্গ উলঙ্গিনী হয়ে উঠতে হবে তিনি প্রশ্ন করলেন তখন কি শরম হবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জাহান্নামের ভয়তে কেউ কারো দিকে তাকাবার সুযোগ পাবে না সব উপরের দিকে তাকায় থাকবে আর বলবে আল্লাহ আবার বাঁচাও আল্লাহ আবার রক্ষা করো সমস্ত নবীরা সমস্ত নবী আদম আলা সালাম থেকে শুরু করে ঈশা আলাহ সালাম পর্যন্ত সব নবী বলবেন নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আমাকে রক্ষা করো কোথায় যাবে আপনার বিশ্বাস একমাত্র ব্যক্তি একমাত্র ব্যক্তি

এই পৃথিবীতে গণনা করলে বারো মাসে এক বছর বারো বছরে এক যুগ এরকম করে করে পঞ্চাশ হাজার বছর গুনলে যত বড় লম্বা হয় বিচারের দিনটা এত বড় লম্বা হবে সবাই বলবে আদম আলাহ সালাম আমাদের জন্য একটু আল্লাহকে সুপারিশ করুন যেন তিনি আমাদের বিচারটা তাড়াতাড়ি করে দেন তিনি বলবেন আমার পক্ষে সম্ভব সম্ভব আল্লাহ সামনে দাঁড়িয়ে কথা বলার আমার কোনো সাহস নাই আমি সালামের কাছে বলবেন তিনি বলবেন আমি না সর্বশেষ কাছে লোকের আসবে হাসরবাসী বলবেন আমি তো পারবই না কারণ পৃথিবীর কঠিন নাসার নাসারারা আমাকে আল্লাহর ছেলে বলেছে অথচ আমি তাদের তা বলতে বলিনি আমি নিজের ব্যাপারে আজকে শঙ্কিত আমারে তার আল্লাহর ছেলে বলছে আল্লাহ আজকে আমার সাথে কি ব্যবহার করবেন আমি তো জানি না আমি নিজেই বিপদে আসি তবে আমি তোমাদের ব্যাপারে একটা পরামর্শ দিতে পারবো একজন ব্যক্তি আছে যার কাছে গেলে তিনি কথা বলতে পারবেন তিনি বিশ্বলবী রহমেলা সাল্লাহ তার কাছে চলে যান হাসরবাসীরা তার কাছে চলে নবীজি সকলের কথা শুনে কানতে থাকবেন তিনি বলবেন এই কাজ আমার কাজ আমি বলবো আল্লাহ তিনি শেষদায় পড়ে কানবেন রব্বুল আলমিন প্রশ্ন করবেন হ্যাঁ আমার সুর আপনার তো আজকে কান্দার দিন না আপনি কান্দেন কেন আমি আপনাকে মাকামে মাহমুদ দিয়েছি কাউসারের মালিক আপনি জান্নাতে প্রবেশ করার আগে কেউ ভেস্টে যাইতে পারবে না এই সম্মান দিয়েছি কান্দেন কেন নবীজি বলেন রব্বুল আলামিন যা তুমি আমার জন্য বরাদ্দ রেখেছো সব আমি পেয়েছি বা পাবো আমি কান্দি আমার উম্মতের কি হবে

আ্লা ুনরানের দরবাররে হাজির হয়ে যাবে সেই পঠত হাসের ময়েদানে বাসার জন্য নবজী দোয়াল শিক্ষাায়জি এচ্ছেন দোয়া করো আল্লাহহুম্মা হাসেবিনি হিসা জা আসির পে দমার সাথে আল্লাহ হুুম্মা হাসিবিন হিসা আসির আল্লাহ ্মাব

তার বাষ্প হয়ে আসবে বলতে থাকবে আল্লাহ আমি করে ফেলেছি আমি বাপ চাই তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আল্লাহ বান্দার কাকুতি বিনতির দিকে লক্ষ্য করে বলবেন বান্দারে আমি তোকে ক্ষমা করে দিলাম এটাই হলো হিসাব আইয়াসি সহজ হিসাব এই সহজ হিসাব কার কিসমতে আছে কার কিসমতে নাই তা আমরা কেউ জানি না এই দুনিয়াটাকে আল্লাহ পাক বানাইছিলেন পরীক্ষা নেওয়ার জন্য কি জন্য পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষা যার যে বয়স এখন আছে এখানে আমার যা বয়স আপনার যা বয়স এই বয়সে যা যা করছি এখন হিসাব করে ছোটবেলায় কই মাসের কাঁচা গলার মধ্যে ঢুকছিল তখন ক্লাস টুতে পড়ি এরকমের একটা ঘটনা মনে আছে কিনা মনে নাই অন্যের বাড়ি আম পাটতে গিয়া বাড়িওয়ালার সামনে পড়ছিলেন দুধে থাপ্পর দিয়েছিল এইসব কথা মনে আছে না আছে কিনা আছে এই ছোট্ট ছোট্ট কথাগুলি কোন পুকুর পরে আসার খাইছিলাম কেডা মারছিল সেই ছোট্টবেলা থেকে এই পর্যন্ত এই ছোট্ট কথাগুলি যদি মনে থাকে